আবারও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার প্রসঙ্গ, দেশে ফিরিয়ে আনার প্রসঙ্গে এবার আমাদের চোখ পড়েছে ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম আনন্দবাজারের একটি রিপোর্ট। আনন্দবাজার তার রিপোর্টে ধারণা দেওয়ার চেষ্টা করেছে যে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য যে কূটনৈতিক বার্তা ঢাকা দিল্লিকে দিয়েছে, সেই কূটনৈতিক বার্তা নতুন কোনো নাড়া দিয়েছে কিনা, ভারতের পলিসিকে কোনো চেঞ্জ আনছে কিনা। আমরা পুরো রিপোর্টটি একাধিকবার পড়েছি এবং একাধিকবার পড়ে আমার যা মনে হলো যে আনন্দবাজার হচ্ছে যে এই ধরনের কিছু রিপোর্ট করে, কখনো তার গভর্নমেন্টের পারপাস সার্ভ করার জন্য, কখনো তাদের পাবলিকের টিউনিং বোঝার জন্য, টেস্ট করার জন্যে, কখনো সত্যিকার পলিসিটাই আনন্দবাজার বের করতে পারে। আনন্দবাজার নাম প্রকাশে অনিচ্ছুক বেশ কিছু সূত্র ইউজ করেছে, সেই সূত্রগুলো দিয়ে তার রিপোর্টটি ছাপিয়েছে। ছাপানোর পরে পুরো রিপোর্টটি পড়ে আমি যেটা ধারণা করতে পারছি সেটা হলো যে ফাইনালি এই যে কূটনৈতিক বার্তা, এই কূটনৈতিক বার্তাও দুই দেশের জন্য এক রাজনীতি। ভারত মনে করছে বাংলাদেশ সরকার তার রাজনৈতিক পার্ট হিসাবে এই চিঠি পাঠিয়েছে, এটা আসলে শেখ হাসিনা সত্যিকারে ফেরত আনা না আনার উদ্যোগ কিনা, অথবা শেখ হাসিনাকে আনা না আনার ক্ষেত্রে এই কূটনৈতিক বার্তা আলটিমেটলি কোনো ছায়া ফেলবে কিনা, কোনো ছাপ ফেলবে কিনা, বা এই কূটনৈতিক বার্তা পাওয়ার পর ভারত যে আবার পাল্টা কিছু কূটনৈতিক স্টেপ নিতে পারে, এইটা এই রিপোর্ট থেকে বোঝা যায়। বলা হচ্ছে যে কূটনৈতিক বার্তা দেওয়া হয়েছে এটা ভারত সরকার গ্রহণ করেছে, এখন তার আইনি দিক ভারত সরকার বিবেচনা করছে। আইনি দিকটা কি, যাব সেখানে। এবং এটিও বলা হচ্ছে যে এটার উত্তর দিতে ভারতের কয়েক মাস সময় লাগতে পারে। দেখেন, একটা সিম্পল বার্তা, শেখ হাসিনা বাংলাদেশ ফেরত চায়, এটার উত্তর দিতে ভারতের কয়েক মাস সময় লাগতে পারে। তার মানে এটার উত্তরে যদি কয়েক মাস লাগে, শেখ হাসিনা ধরেন রওনা দিল, হেঁটে দিল্লি থেকে ঢাকায় আসলেও যে কয় মাস লাগে, তার চেয়েও যে কয়েক মাস সময় বেশি লাগবে বা কয়েক বছর সময় বেশি লাগবে, এটা মোটামুটি অনুমান করা যায়। আলটিমেটলি বলতে দ্বিধা নেই যে এখন বাংলাদেশ ভারতের যে সম্পর্ক এবং শেখ হাসিনা ইস্যুটা যেভাবে বড় ইস্যু দুই দেশের, আদতে কি ভারত শেখ হাসিনাকে কোনোদিন ফেরত দিবে? গভর্নমেন্ট কি এটা বুঝে না? নিশ্চয়ই বুঝে, বাংলাদেশ গভর্নমেন্টও বুঝে। তাহলে কেন করেছে এটা? আনন্দবাজারের ব্যাখ্যা হলো যে বাংলাদেশের ভেতরে এখন একটা অস্থিতিশীল অবস্থা, এই সরকার গত 4 মাসে জনগণকে এমন কিছুই দিতে পারেনি, ডক্টর ইউনূসের ইন্টারিম গভর্নমেন্ট, যে জনগণ স্যাটিসফাই হবে এই সরকারের উপরে, জনগণ খুশি হবে। এমনকি এই যে কলকারখানা থেকে হাজার হাজার শ্রমিকের চাকরি যাচ্ছে, রপ্তানি কমে গেছে 4%, তারপর আরও যেসব প্রবলেম, মানুষের পেটে জ্বালা। গণতন্ত্র মঞ্চ আজকে বলছে যে পেটে যদি ক্ষুধার জ্বালা থাকে তাহলে সংস্কার হজম হবে না। কথাটা জব্বর বলেছে, খারাপ বলে নাই। এখন এই যে বাজারে আগুন লেগেছে, এই সব কিছুকে চাপা দেওয়ার জন্যে ভারত বিদ্বেষী, ভারত বিরোধী ভাব চাঙ্গা রেখে রাজনীতির ঘোলা মাঠে মাছ শিকারের জন্যে এই যে শেখ হাসিনার চিঠি, এটা দিল্লি পর্যন্ত বা কূটনৈতিক বার্তা এটা দেওয়া হয়েছে বলে আনন্দবাজার রিপোর্ট মনে করছে। সত্য মিথ্যা সময় বলে দিবে, সত্য মিথ্যা সময় প্রকাশ করবে, সময় নিশ্চয়ই কষ্টি পাথরের যাচাই এগুলো বের হয়ে আসবে যে ওই যে 5 জানুয়ারির মতন মানুষ যেটা চেয়েছিল সেই চাওয়ার প্রত্যাশাটা মানুষের মাথায় উপর রেখে অন্য স্বার্থ হাসিল হয়েছে ধোকার মাধ্যমে, এমন কিছু কিনা শেখ হাসিনাকে দেশে ফিরে আনার স্লোগান রাজনীতি, এটা আর সময় সামনে যত সময় যাবে বলা যাবে। আনন্দবাজার রিপোর্ট এটাও বলছে যে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প যে ক্ষমতায় আসছে, ডোনাল্ড ট্রাম্প আসলে পরে বাংলাদেশের পরিচালনায় কোনো পরিবর্তন আসে কিনা, কোনো ছাপ পড়ে কিনা, এই গতিবিধির উপরেও ইন্ডিয়া নজর রাখছে। ইন্ডিয়া আর কোথায় নজর রাখছে? ইন্ডিয়া মনে করে যে বাংলাদেশে যদি আগুন জ্বলে এটার ধোঁয়াটা প্রথম পড়বে প্রতিবেশী ইন্ডিয়ার যেই অঙ্গরাজ্যগুলো আছে সেই অঙ্গরাজ্যগুলোতে। সুতরাং বাংলাদেশকে তারা অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট আরও অ্যান্টি হোক, এইটা ইন্ডিয়া হতে দিতে চায় না, যে কারণে ইন্ডিয়া এখানে নিত্য প্রয়োজনীয় দ্রব্য রপ্তানি বন্ধ করবে না। এই সব কিছুই এই একটা রিপোর্টে কম্বাইন করা হয়েছে এটা বোঝানোর জন্যে যে শেখ হাসিনাকে দেশে ফেরত দেওয়ার জন্যে ভারতের দিক থেকে শক্তিশালী কোনো স্টেপ হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে কিনা। আর বাংলাদেশও আসলে শেখ হাসিনাকে ফেরত চাওয়াটা গুরুত্বপূর্ণ নাকি এখানে ভারত বিরোধিতা বজায় রেখে বাংলাদেশে পাকিস্তানের একটা ভিত্তি শক্ত রাখা, বাংলাদেশে পাকিস্তানের আনাগোনাটা আরও বাড়ানো থেকে আরও বাড়ানো। ইভেন ভারত এটাও দেখতে যাচ্ছে যে এটা কি চায়নার কোনো খেলা কিনা, যে পাকিস্তানকে এখানে শক্তিশালী করে ইন্ডিয়াকে চাপে রাখা। এই নানান দিক মিলিয়ে শেখ হাসিনার প্রত্যাবর্তন ইস্যু, সামনের ইস্যু প্রকাশ্যে আছে, কিন্তু আদতে ভেতরে কতটা ফাঁকা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবসময় আপনাদের সঙ্গে আমি আতিক রহমান, পূর্ণিয়া।